তন্নিকে দেখতে যাওয়া এবং শুক্রবারে আংটি পরানোর ঘটনা পৌঁছে যায় অর্ণবের কানে। অর্ণবকে জানিয়েছে তামিম। বাড়ির সকল তথ্যই মূলত সে পাচার করে অর্ণবের কানে। তার জন্য অবশ্য মোটা অঙ্কের ঘুষ পায় অর্ণবের থেকে। একখানা ফুটবলও হাতিয়ে নিয়েছে ইতিমধ্যে। চকলেট, আইসক্রিম, চিপস এসব তো আছেই। রোজ বিকেলে বড় ফুটবল মাঠটার পাশে তামিমের সাথে দেখা হয় অর্ণবের। দুজন খেলা দেখতে দেখতে গল্পগুজব করে। তামিম আবার বেশ চতুর। অর্ণব তন্নির নতুন ফোনের নাম্বার চাইতেই সে অর্ণবের কাছে নতুন আবদার জাহির করেছে। আবদারটা হলো শিশু শ্রেণীতে ভর্তি হওয়া একটা মেয়েকে তার ভালো লেগেছে। বেশ কয়েকবার মেয়েটির সাথে ভাব জমাতে গিয়েছে, কিন্তু বলদা মেয়ে ভাব তো জমায়নি, উল্টে তামিমকে কামড়ে দিয়েছে। এবার তামিম অর্ণবকে দায়িত্ব দিয়েছে সেই মেয়েকে পটিয়ে দিতে। অর্ণবও আশ্বাস দিয়েছে কিছুদিনের মধ্যেই পটিয়ে দিবে। তামিম হাতের তালুতেই নাম্বার লিখে রেখেছিল। সে জানতো অর্ণব চাইবে নাম্বার, আর সে এটাও জানে অর্ণব তন্নিকে পছন্দ করে। বোনকে বসের সাথে বিয়ে দেওয়ায় কোনো আপত্তি নেই তামিমের, বরং বেশ ভালোই হবে, হাতে কলমে প্রেম শিখতে পারবে। হাজারখানিক প্রেম করার পরে যখন খবরের কাগজে তামিমের ছবি বের হবে, তখন তামিম জনসম্মুখে দাঁড়িয়ে বলবে, আমাকে প্রেমে উৎসাহ দিয়েছে এবং শিখিয়েছে আমার গুরু অর্ণব চৌধুরী। নিশ্চয় অর্ণব বেশ খুশি হবে, আর গুরুকে খুশি করতে পারলেই তামিম ধন্য। এমনিতেই মাথা গরম অর্ণবের। গাধাটাকে দেখার জন্য ছুটে স্কুলে গেল, কিন্তু সেখানে গিয়ে জানতে পারল গাধা ঘাস খেতে ব্যস্ত, স্কুলে আসতে পারেনি। বিকেলে বাড়ির আশেপাশে ঘুরঘুর করলো, কিন্তু গাধাটার দেখা মিলল না। অতঃপর তামিমকে দেখতে পেল হাঁটু অবধি প্যান্ট গড়িয়ে পড়ছে, সে দৌড়াচ্ছে। তখনই তামিমের থেকে আসল খবর জানল। এই মুহূর্তে তন্নির দেখা পেলে অর্ণব আগে ফটাফট কয়েকটা থাপ্পড় বসিয়ে দিত গালে। সাহস কত, অর্ণবের সাথে বাসর করে অন্যজনকে বিয়ে করবে, বিয়ের শখ একদম মিটিয়ে দিবে অর্ণব। এমন হাল করবে না বাপ বাপ বলে পালাবে। নিজ কক্ষে প্রবেশ করতেই রাগ তরতর করে বেড়ে যায় অর্ণবের, কেননা তারই বেডে বসে আছে আদিল। অর্ণবকে দেখে আদিল হেসে বলে, ব্রো এসেছ, তোমার সাথে কথা ছিল। অর্ণব জবাব দেয় না, চুপচাপ গিয়ে আদিলের সামনে বসে পড়ে, দৃষ্টি তার ফ্লোরে। আদিল একটু এগিয়ে বসে বলে, তন্নিকে তো চেনো, মেয়ে কেমন? ভালো না, দেখতে ভোলা ভোলা, ভেতরে কোকা কোলা। কিন্তু সবাই তো বলল খুব ভালো, ওর মতো মেয়ে হয় না। কেন হয় না? ওর কি হাত তিনটে নাকি ঠোঁট চারটে? থমথমে খেয়ে যায় আদিল। বুঝতে পারে বেশ রেগে আছে অর্ণব, তাই প্রসঙ্গ পাল্টে বলে, আচ্ছা বাদ দাও, কাল মা ওকে নিয়ে ঘুরতে যেতে বলেছে, তুমি যাবে না? মানে বোঝোই তো, ফার্স্ট টাইম। অর্ণব চিত হয়ে শুয়ে বলে, কাল পারবো না, কাল আমার বাসর দিন। বাসর দিন মানে? মানে হচ্ছে কাল একটা মেয়েকে নিয়ে দিনেই বাসর করব, তাই বাসর দিন। এখন যা এখান থেকে।
হ্যাঁ যাব, কিন্তু বিয়ে ছাড়া বাসর এটা কেমনে ভাই? মনের বিয়েই বড় বিয়ে। আমি মনে মনে 5 বছর আগে তাকে বিয়ে করে নিয়েছি এবং মনে মনে আমি এখন 3 বাচ্চার বাপ। সর তুই এখান থেকে, আমার মাথা গরম আছে। আদিল আর কিছু বলে না, চুপচাপ চলে যায়। তবে মনে মনে বেশ চিন্তিত সে। অর্ণব নিজের চুল নিজে টানতে থাকে। স্টুপিড একটা, কাল ঘুরতে যাবে, উল্টো করে গাছে বেঁধে চুমু খাবো কাল তোর হবু বউকে। মিলিয়ে নিস আমার কথা, হাদারাম একটা। তন্নি বেজায় খুশি নতুন ফোন পেয়ে। ওয়াইফাই লাগিয়ে দিয়ে গেছে কিছুক্ষণ আগে। ইস, এখন ইচ্ছে মতো ফোন দেখতে পারবে। ফোন দেখবে বলে সন্ধ্যায় পড়তে বসেছিল, একটানা 10টা অবধি পড়েছে, একবারও ব্রেক নেয়নি। মায়ের ডাকাডাকিতে 10টায় ডিনার করে এসেছে। এখন বিছানা ঠিক করে কানে হেডফোন ঢুকিয়ে সবে ওয়াইফাই কানেক্ট করেছে, তখনই ফোন বেজে ওঠে। চমকায় তন্নি। নতুন ফোন, নতুন সিম, নতুন হোয়াটসঅ্যাপ, তাহলে কি করে কল আসলো? স্ক্রিনে অর্ণবের নাম্বার। লোকটা নাম্বার কই পেল? জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে তন্নি কল রিসিভ করে কানে তুলে। ওপাশ থেকে ভেসে আসে পুরুষালী নেশাক্ত কণ্ঠস্বর, জান, will you marry me? আরেক দফা চমকায় তন্নি, সাথে অবাকও হয়। লোকটা তাকে বিয়ে করতে চাচ্ছে, কিন্তু কেন? সে কি তন্নিকে ভালোবাসে নাকি নেশা করেছে? তন্নি শুকনো ঢোক গিলে থেমে থেমে বলে, ভালোবাসে না আমায়? সাথে সাথে অর্ণব বলে ওঠে, ভালোবাসা বানান করতো ইডিয়েট, ভালোবাসা শিখেছে। সামনে থাকলে চাপকে গাল লাল করে দিতাম তোর। অভিমানে আঁখি ভিজে ওঠে তন্নির। মনে মনে পণ করে কথাই বলবে না লোকটার সাথে। খট করে কল কেটে দেয়। বালিশে মুখ গুজে ফুপিয়ে কাঁদতে থাকে। কি এমন ভুল কথা বলেছে তন্নি? ধমকের জন্য সারাক্ষণ কারণ খুঁজতে থাকে। জল্লাদ লোক একটা। অর্ণব একটার পর একটা কল দিয়ে যাচ্ছে। ফোন সাইলেন্ট বলে তন্নি বুঝতেও পারছে না। তন্নি কতক্ষণ কেঁদেছে জানা নেই, কিন্তু যখন কান্না কমে আসে তখন চোখ মুছে ফোনখানা হাতে তুলে নেয়। 12 বার কল এসেছে। তন্নি ভেংচি কেটে ফেসবুকে ঢুকে পড়ে। আর পাত্তা দিবে না লোকটাকে, বেয়াদব লোক। বেশ কিছুক্ষণ পরে তন্নি অনুভব করে কেউ তার রুমের জানালার গ্লাস খুলছে। ভয়ে সিটিয়ে যায় তন্নি। ডাকাত আসলো নাকি? কাচুমাচু হয়ে পেছন ঘুরে তাকায়। সাথে সাথে আঁখি পল্লব বড় হয়ে যায় তন্নির। কেননা অর্ণব স্বয়ং দাঁড়িয়ে আছে, তার মানে জানালা দিয়ে ঢুকেছে সে। হাতের ফোন ঠাস করে বিছানার ওপর পড়ে যায়। নিজের দিকে তাকিয়ে লজ্জা পায় তন্নি। তাড়াহুড়ো করে ওড়না খুঁজতে থাকে এবং পেয়েও যায় বালিশের নিচে। ওড়না গায়ে জড়িয়ে তন্নি বিছানা থেকে নেমে অর্ণবের দিকে এগিয়ে যায়। ফিসফিস করে বলে, আপনি এখানে? অর্ণব জবাব দেয় না। তন্নিকে ধাক্কা দিয়ে সরিয়ে দরজার কাছে যায়। খট করে দরজার ছিটকিনি লাগিয়ে বিছানায় এসে বসে।
তন্নি গোল গোল দৃষ্টিতে অর্ণবকে দেখছে। লোকটা ঠিক কী করতে চাচ্ছে? বাবা দেখে ফেললে রক্ষে থাকবে না। তন্নিকে তো মেরেই ফেলবে, আর এই লোকটাকেও আধমরা করে ফেলবে। ভয়ালো শুকনো ঢোক গিলে তন্নি আবারও অর্ণবের দিকে এগোতে নিলে অর্ণব বলে ওঠে, 10 হাত দূরে থাকো, তোমাকে দেখলে চুমু খেতে ইচ্ছা করে। থুক্কু, শুধু চুমু না, আরও অনেক কিছু। অর্ণব তন্নির ফোনখানা ইতোমধ্যে হাতে তুলে নিয়েছে। তন্নি ফ্লট মুভি দেখছিল। মুভিতে এই মুহূর্তে চুম্বনের দৃশ্য দেখানো হচ্ছে। অর্ণব বাঁকা হাসে, তন্নির দিকে তাকিয়ে বলে, বিয়ের কথা বলেছি কি না বলেছি তাতেই চুমু খাওয়ার প্র্যাকটিস করছো, বাহ। তখনই তারেকের গলার স্বর শুনতে পায় তন্নি। দরজা ধাক্কাচ্ছে আর ডাকছে, আম্মু দরজা আটকেছো কেন, দরজা খুলো।